হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। আমি জোসেফ JJ Jewellers থেকে আবার চলে এসেছি আজকে কিছু একদম লাইট ওয়েটের মধ্যে মাত্র এক থেকে দু গ্রামের মধ্যে কিছু রেগুলার ইউজের ইয়ারিং টপসের ডিজাইনস দেখার জন্য। প্রথমে যে ইয়ারিং টপসটি দেখছি দেখুন, অসম্ভব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে, একদম হালকা ওয়েটের মধ্যে, মাত্র দু গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েটের মধ্যে, পুশ ডাটের মধ্যে খুব সুন্দর একটা ইয়ারিং টপসের ডিজাইনস পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস আজকের প্রাইসে প্রায় তেত্রিশ হাজার টাকার মতো পড়বে। আজকের গোল্ড প্রাইস রয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। আজকে ষোলো এক দু হাজার ছাব্বিশ তারিখে আজকে গোল্ড প্রাইস রয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার আটশো টাকা মতো। অসম্ভব সুন্দর এই ইয়ারিংটা পেয়ে যাচ্ছেন। এই বিউটিফুল ইয়ারিং টপসের ডিজাইনটা দেখুন, মাত্র দু গ্রাম ওয়েটের মধ্যে খুব সুন্দর একটা গর্জেস ডিজাইনের মধ্যে রয়েছে, অনেকটাই কভারেজ একটা ডিজাইন, রেগুলার ইউজের জন্য খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে। আমাদের প্রত্যেকটি মাল বাইশ carat nine one six H U I D hallmarking করাই থাকে। খুব সুন্দর এই ইয়ারিং এর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র দু গ্রাম ওয়েটের মধ্যেই। এটা ডাঁটটাও রয়েছে আপনার প্যাঁচকাটা পুশ ডাটের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা ডাঁটের সিস্টেমটা রয়েছে। এস প্যাটার্নের এই ইয়ারিংটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর লাইট ওয়েটের মধ্যে মাত্র এক গ্রাম পাঁচশো মিলিগ্রাম ওয়েটের মধ্যে খুব সুন্দর গর্জেস একটা এস প্যাটার্নের কলকা টাইপের ইয়ারিং এর ডিজাইন পেয়ে যাচ্ছেন। একদম হালকা ওয়েটের মধ্যে রেগুলার ইউজের জন্য খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে, অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে গ্লেজের মধ্যে রয়েছে। চেন দিয়ে বল ঝোলাও রয়েছে, সাইডে পাতার কাজটা অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে রয়েছে। মোস্ট ডিমান্ডিং এই জেপাসার ইয়ারিংটা পেয়ে যাচ্ছেন মাত্র এক গ্রাম আটশো মিলিগ্রাম ওয়েটের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে। রেগুলার ইউজের জন্য খুব টেকসই একটা ডিজাইন রয়েছে। জেপাসা ইয়ারিংটি অসম্ভব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে, একদম হালকা ওয়েটের মধ্যে মাত্র এক গ্রাম আটশো মিলিগ্রাম ওয়েট আছে। এটার প্রাইস প্রায় তিরিশ হাজার টাকার মতো পড়বে। খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ডাঁটটাও পুশ ডাট রয়েছে, রেগুলার ইউজের জন্য খুব সুন্দর একটা ডিজাইন। গর্জেস এই ইয়ারিংটা পেয়ে যাচ্ছেন মাত্র এক গ্রাম আটশো মিলিগ্রাম ওয়েটের মধ্যে। এটার প্রাইস আজকের প্রাইসে প্রায় আটত্রিশ হাজার টাকার মতো পড়বে। খুব সুন্দর একটা ডিজাইন, আঠাশ হাজার টাকার মতো পড়বে। খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ছিলা কাটার কাজটাও দেখুন অসম্ভব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে, একদম হালকা ওয়েটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। চেন ঝোলা দিয়ে নিচে পাতা ঝোলাও রয়েছে, ডাঁটটাও পুশ ডাট রয়েছে, যেটা রেগুলার ইউজের জন্য খুব কমফোর্টেবল, খুব সুন্দর একটা ডিজাইন।